রাজনগরের তথাকথিত বিউটি পার্লারের মালিক জেসমিন আক্তারের বিরুদ্ধে ডেপুটেশন প্রদান করলেন রাজনগর সামাজিক সংস্থার কর্মী ও এলাকাবাসী। রবিবার এলাকার লোকজন একত্রিত হয়ে পশ্চিম মহিলা থানার সামনে এসে হাজির হন। 1 ডিসেম্বর রাজনগর সামাজিক সংস্থায় জেসমিন আক্তারের বিরুদ্ধে সালিশি সভা হয়। সেই দিন তার বাড়ি থেকে তিনজন নেশা কারবারি সহ এক মহিলাকে পুলিশের হাতে তুলে দিয়েছিল স্থানীয়রা। সেই সঙ্গে পুলিশ জেসমিন আক্তারকেও থানায় নিয়ে যায়। রাতেই থানা থেকে ছাড়া পেয়ে যায় এবং বাড়ি ফিরে এসে এলাকার লোকজনদের নানাভাবে হুমকি দিতে থাকে জেসমিন। তার বিরুদ্ধে কয়েকদিন পূর্বে এসডিপিওর কাছেও ডেপুটেশন দেয় এলাকাবাসী, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। তাই এবার পশ্চিম আগরতলা মহিলা থানায় ডেপুটেশন দিল রাজনগর সামাজিক সংস্থা ও এলাকাবাসী।
ড্রাগসের সঙ্গে, বিভিন্ন ড্রাগসের সঙ্গে যুক্ত এবং অসামাজিক কাজকর্মের সঙ্গে ওরা যুক্ত। একজন মহিলাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। পুলিশ সেই রকমভাবে কোনো রকম পদক্ষেপ নেয়নি। পরবর্তী সময়ে আমরা 2 তারিখ এসডিপিওর কাছে একটা গণডেপুটেশন দিয়েছিলাম। ওখানেও আমরা প্রায় 60-70 জন এলাকাবাসী এসে ওনার কাছে আমরা গণডেপুটেশন দিয়েছি। যাই হোক, ওনাকে অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে ওই দিন রাত্রেই জেসমিন আক্তারকে ছেড়ে দিয়েছে। উনি চলে গেছেন, গিয়ে ওই এলাকাতেই কিছু কিছু আমাদের এলাকাবাসী কয়েকজনকে হুমকি দিচ্ছে, "পারলি না আমাকে আটকে রাখতে, তোদেরকে আমি দেখে দেব।" গত পরশুদিন আমাদের রাজনগর সামাজিক সংস্থার সভাপতি শ্রদ্ধেয় মৃণাল কান্তি বণিক মহাশয়কে উনি মোবাইলে হুমকি দিয়েছেন, উনি নাকি ওনার বাড়িতে গিয়ে আত্মহত্যা করবে, আত্মহত্যা করে ওনাকে জড়িয়ে দেবেন, তাছাড়া বিভিন্ন অসামাজিক কাজে ওনাকে জড়িয়ে দেবেন, এই ধরনের হুমকি। তো আমরা প্রথমেই এই ব্যাপারটা নিয়ে সরব হয়েছি। উনি একটা দুর্ধর্ষ নারী, উনি এলাকার ত্রাস, ওর বিরুদ্ধে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।